তোমরা আঁকড়ে ধরো, কোনোদিন পথভ্রষ্ট হবে না। মা তামাসসাকতুম বিহিমা, এমন ভাবে ধরো তোমরা বিচ্ছিন্ন হইও না, আঁকড়ে ধরো। কিতাবুল্লাহি ওয়া সুন্নতি রাসূলিল্লাহ, এক নাম্বার আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব। দ্বিতীয় নাম্বার হলো ওয়া সুন্নতি রাসূলিল্লাহ, নবীজির জীবন চরিত। আল্লাহর নবীর জীবন চরিতকে বলা হয় সুন্নাহ। ও মুসলমান ভাই বোনেরা, পবিত্র কোরআনের মর্যাদা, নবীদের মর্যাদা দেখাইতে গিয়া এই আয়াতের ছোট্ট একটা আয়াতের বলেছেন, নবীরা যখন বললেন আল্লাহ মানে নিলাম, তোমার এই দুইটা প্রশ্নের উত্তর আমরা দিলাম। ওয়ালা তান, দ্বিতীয় নাম্বার আমরা মানে নিলাম, একটু বলেন আর কি প্রশ্ন আছে? আল্লাহ বলেন এক নাম্বার প্রশ্ন হলো কোরআন এবং শেষ নবীর উপরে ঈমান আনো, বলে আমরা আনলাম। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো ওয়ালা তানসুরুন্নাহু, হে সমস্ত মানব জাতির রুহুরা, তোমরা আরেকটা প্রশ্নের জবাব দাও, ওয়াদা দাও, লিখিত দাও, আকরার নামা দাও। তাহলে ওয়ালা তানসুরুন্নাহু, তোমরা ওয়াদা দাও ওই শেষ জামানার নবী এবং তার উম্মতেরা যখন বিপদের মধ্যে পড়বে তখন তোমরা সব নবীরা 2,24,000 পয়গম্বর ওই শেষ নবীর উম্মতদেরকে তোমরা সাহায্য করবা। একটু আরেকবার চিল্লায় বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমরা যখন বিপদে পড়বো, শেষ নবীর উম্মতেরা বিপদে পড়বে, আল্লাহর কসম আমাদেরকে সাহায্য করার ওয়াদা দিয়েছেন 2,24,000 পয়গম্বর। বিজয় তো মুসলমানদের আসবেই, আজ হোক কাল হোক মুসলমানদের বিজয় আসবেই। কারণ 2,24,000 পয়গম্বর রুহের জগতে ওয়াদা করেছেন শেষ জামানার নবীর উম্মতেরা বিপদে পড়লে আমরা সাহায্য করব। কথাটা আমার না আল্লাহ? আল্লাহ তাআলা বলেন ওয়ালা তানসুরুন্নাহু, তোমরা কি সাহায্য করতে রাজি আছো? সব রুহুরা বললেন ক্বালু আকরারনা, আমরা রাজি আছি, স্বাক্ষর করে দিলাম। আল্লাহ বলেন নিশ্চয়ই স্বাক্ষর করবা, মুখের কথায় আমি বিশ্বাস করি না। আল্লাহ বলেন রুহের জগতের রুহুরা মুখ দিয়া বললে এটা বিশ্বাস করি না, তোমরা লিখিত দাও। এইবার আমাদের সামনে স্বাক্ষর দেওয়া নেওয়া হলো, আমরা সেখানে স্বাক্ষর করলাম। ও বন্ধুরা, স্বাক্ষর নেওয়া হলো। বন্ধুরা আমার, যেই স্বাক্ষর লিয়া আমাদের কাছ থেকে তিনি ওয়াদা নিয়া, আমাদের কাছ থেকে মহান রব্বুল আলামিন সুন্দর করে ওয়াদা নিয়ে আমাদেরকে প্রেরণ করলেন দুনিয়ায়। এই দুনিয়ায় যেই ওয়াদা নবীদের কাছ থেকে নেওয়া হলো, যেই ওয়াদা আমাদের কাছ থেকে নেওয়া হলো, এইটাকে বাস্তবায়ন করার জন্য মহান রব্বুল আলামিন এই আয়াতটা সূরা আল ইমরানের 81 নম্বরের মধ্যে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আ'আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ বলেন, সাক্ষ্য দিছ লিখিত নিয়ে। এবার উনি সুন্দর করে লিখিত লিপিবদ্ধ করে এবার নবীদেরকে বলা হলো, তোমরা ঈমান এনেছো শেষ নবীর উপরে, ঈমান এনেছো কোরআন শরীফের উপরে। এবার আমাদের নবীদের মধ্যে থেকে একজন লাফ দিলেন, লাফ দিয়ে দাঁড়ায় বললেন, হে আল্লাহ, যেই নবীর উপরে আমরা ঈমান আনলাম, শেষ নবী, তার নাম হবে মোহাম্মদ, তার উম্মতেরা কারা, সেই নবীকে আমরা কি একটু দেখতে পারি? তখনও আমাদের নবীকে দেখানো হয় নাই, তখন উম্মতে মুহাম্মাদিকে দেখানো হয় নাই। আল্লাহ বলেন, সমস্ত নবী রাসূলেরা যখন দেখতে চায়, আমার শেষ নবীকে দেখতে চায়, উম্মতে মুহাম্মাদিকে দেখতে চায়, আমাদেরকে দেখতে চায়, আল্লাহ বলেন, না না না, তাদের দেখা যাবে না, কারণ তাদের দেখতে হলে টিকিট কাটে দেখতে হবে, তাদের মর্যাদা এত বেশি, তাদেরকে যেন তেন ভাবে দেখান যাবে না, তাদের দেখতে হলে টিকিট কেটে দেখতে হবে। ও বন্ধুরা, আল্লাহ তাআলার কাছে সমস্ত নবীরা প্রশ্ন করে চলেছেন, যখন দেখার কোনো অনুমতি হলো না, এবার একজন নবী দাঁড়ালেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি দাঁড়ালেন, দাঁড়ায় বলেন, রব্বুল আলামিন, আনুগত্যের সাথে বলতে চাই, যদিও তাদের দেখতে না পাই, কিন্তু একটা কথা শোনেন গো আল্লাহ, তাদের কণ্ঠটা আমাদের একটু শোনায় দেন। ওই সৌভাগ্যবান ব্যক্তি কারা, যাদের মুখের কণ্ঠটা শুনে আমাদের জীবনটা ধন্য করতে চায়? আমাদের কণ্ঠ শোনার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আবেদন জানালেন। একটু চিন্তা করবেন রাত্রে শুয়ে থেকে যে আমাদের সম্মান কত বেশি, আমাদের মর্যাদা কত বেশি। আমাদের এই সম্মান এবং মর্যাদাকে অক্ষুণ্ণ রাখার জন্য মহান রব্বুল আলামিন কত প্রতিশ্রুতি দিয়েছেন। একবার চিন্তা করে দেখতে হবে রাত্রে ঘুমানোর আগে। আজকের এই আলোচনাটা মনে মনে চিন্তা করবেন। ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী, উনি বললেন, ও আল্লাহ, আমার কথা রাখবা না? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সমস্ত মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি এমন একজন নবী, দেখো না একটু সেই নবী তার উম্মতের একটু কথাটা আমাদেরকে একটু শোনাও না, তারা কেমনে কথা বলে।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই শোনাবো, দেখান যাবে না কিন্তু কথা শোনাতে পারবো, অপেক্ষা করো। রুহের জগতের দিকে ইশারা করে আমার আল্লাহ বলেন, ও শেষ জামানার নবীর উম্মতের দলেরা, তোমরা আমার ডাকে সাড়া দাও, আমি আল্লাহ তোমাদের ডাকতে চাই, আমার ডাকে তোমরা সাড়া দাও। মহান রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিলেন, রুহের জগতে যেই শব্দ করে ডাক দিয়েছেন, কোরআনুল কারীমের ভিতরে শব্দগুলো উল্লেখ করা হলো। যখন আমাদেরকে আল্লাহ তাআলা ডাক দিলেন, তোমরা আমার ডাকে সাড়া দাও, সেদিন আমরা আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য ওই রুহের জগতে বলেছিলাম, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা ইয়া সাদাইক। একটু আরেকবার জোরে বলেন আল্লাহু আকবার। আমরা সেদিন আল্লাহকে বলেছিলাম, হে আল্লাহ আমরা হাজির, এই যে আমরা হাজির, আপনি আমাদেরকে, আমরা আপনার কাছে হাজির। নবীর এক বাক্যে বললেন, ইয়া আল্লাহ, এত সুন্দর করে আওয়াজ দিয়ে আপনার নবীর উম্মতের দলেরা কি সুন্দর আওয়াজ দিয়ে আপনার ডাকে সাড়া দিল, এইটা তো আমরাও পারবো না। কেমন সুন্দর আওয়াজ, জীবনে কখনো শুনিনি, জীবনে কখনো জানিও নি এমন সুন্দর আওয়াজ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এই আওয়াজটা হলো শেষ জামানার নবীর উম্মতের আওয়াজ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিন, এত সুন্দর আওয়াজ শোনার পর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, বড় মজা লাগে। ও আল্লাহ, এই শব্দটা বড় মজা, এই শব্দটা বড় মধুর। আল্লাহ বলেন, তোমাদের কি কি পছন্দ হয়? বলে, জি আমাদের পছন্দ হয়। সব নবীরা বললেন, এই আওয়াজটা আমাদের পছন্দ হয়। আল্লাহ তাআলা তখন বললেন, ও নবীরা, এই সুন্দর আওয়াজ যখন তোমাদের পছন্দ হয়, তোমাদের ভালো লাগে, তবে আমি আল্লাহ তাআলা তোমাদের ওয়াদা দিলাম, শেষ কিয়ামত দিন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদি দুনিয়াতে আসবে, হজ করার জন্য মদিনায় যাবে, মক্কায় যাবে, তারা যখন কাবা প্রদক্ষিণ করবে, তওয়াফে কুদুম করবে, তখন তারা এই শব্দ বলে আমাকে ডাক দেবে, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা ইয়া সাদাইক, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তোমাদের যখন পছন্দ, আমারও পছন্দ, সব নবীদের পছন্দ। যেই আল্লাহর নবীর উম্মতের দলেরা এই হজ করার জন্য এই শব্দটা ব্যবহার করবে আর তোয়াফ করবে, আমি আল্লাহ তোমাদের কথা দিয়া দিলাম, এই শব্দটা তোমাদের পছন্দ হওয়ার কারণে ওই বান্দা বান্দির সব জীবনের গুনাহগুলো আমি মাফ করে দেব। ও বন্ধুরা, রুহের জগতের সেই ইতিহাস কোরআন শরীফের এই আয়াতের তাফসিরের মধ্যে এত কথা চলে আসে।
আমার মুসলমান ভাই বোনেরা, নবীজি আমার দুনিয়াতে আসার পর এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়া, তাফসীর করতে গিয়া সব উম্মতে মুহাম্মাদীদেরকে মুসকি মুসকি হেসে দিয়ে বলতেন, তোমরা জানো না রুহের জগতের ঘটনা? আল্লাহ তাআলা আমাকে জানায় দিলেন। এইটাকে প্রমাণ করার জন্য, এইটাকে বাস্তবায়ন করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে একদিন হযরত জিবরাইলকে বললেন, জিবরাইল যাও, আমার বিশ্ব নবী উম্মে হানির ঘরে মক্কাতুল মুকাররমায় ঘুমিয়ে আছে, তাকে ডাক দিয়ে উঠাও। আমি কোরআন শরীফের এই আয়াতকে বাস্তবায়ন করার জন্য, রুহের জগতের ওই আলোচনাকে বাস্তবায়ন করার জন্য আমি আমার বিশ্ব নবীকে আজকে ওই জায়গায় নিতে চাই, সম্মানিত জায়গায় নিতে চাই। আমি সব নবীদেরকে তাদের সাক্ষাতের কথা বলেছিলাম, আজকে একটা অনুষ্ঠানের মাধ্যমে, সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে আমার বিশ্ব নবীকে নবীদের সামনে হাজির করতে চাই। যাও, তাড়াতাড়ি যাও। আজকে শুধু নবীদের না, আমি আল্লাহ নিজেও আমার নবীর সাথে আলাদাভাবে একটা সাক্ষ্য দিতে চাই, আলাদাভাবে একটা সাক্ষাৎ লাভ করতে চাই। তাড়াতাড়ি যাও। জিবরাইল দৌড় দিলেন, 70,000 পাখা ঝাঁকি দিয়া, ও বন্ধুরা, এক লাফে তিনি দুনিয়ায় মক্কাতুল মুকাররমায় চলে আসলেন। আইসা দেখেন উম্মে হানির ঘরে নবীজি ঘুমায় গেছেন। দরজায় টোকা দিলেন আর বললেন, ওঠেন ইয়া রাসূলুল্লাহ, ওঠেন। আমার আল্লাহ আপনাকে অনেক কিছু দেখানোর জন্য, কোরআনের প্রতিশ্রুতিকে বাস্তবায়ন করার জন্য, আপনাকে ডাক দেওয়ার জন্য আমাকে পাঠিয়ে দিয়েছেন, তাড়াতাড়ি ওঠেন। নবীজি ঘুম থেকে উঠলেন, বাইরে এসে দেখেন জিবরাইল দাঁড়ানো আর বলেন, হুজুর, ওই যে আপনার জন্য একটা বাহন আনা হয়েছে, আপনি ওই বাহনের উপর চড়েন, আমার আল্লাহ আপনাকে সালাম দিয়েছে আরশ মাল্লায় নিয়ে আপনার সঙ্গে দেখা করার জন্য। তাড়াতাড়ি উঠেন, দেরি করেন না। নবীজি বললেন, যখন আমি বাহন দেখলাম, দেখার পরে জিব্রাইলকে প্রশ্ন করলাম, ভাই জিব্রাইল, ভাই জিব্রাইল। বলে, জি ইয়া রাসূলুল্লাহ, বলেন কি বলবেন? বলে, এই বাহন আমাকে নিয়ে যাবে কোথায়? বলে, আল্লাহর আরশ মাল্লায়। আমি আগে আগে যাব, আপনি আমার পিছে পিছে যাবেন। আমার নবীজি বললেন, ভাই জিব্রাইল, তুমি আগে আগে যাবে, আমি পিছে পিছে যাব। তোমার গতি কত আর আমার এই বাহনের গতি কত একটু বলবা না? কারণ তোমার গতি যদি বেশি হয়, আমার বাহনের গতি যদি কম হয়, তাহলে তো আমি পিছে পড়ে যাব, তোমার তো সাথে যাওয়া আমার সম্ভব হবে না। আবার আমার গতি যদি বেশি হয়, তোমার গতি কম হয়, তাতেও প্রবলেম হবে। তাহলে দুইজনের গতি সমন্বয় করার জন্য, ভাই জিবরাইল, তোমার গতি কত একটু বলবা না ভাই? তুমি প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে কত কিলোমিটার যেতে পারো?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গতি কত আমি নিজেই জানি না। সুবহানাল্লাহ বলবেন না বাবা? জিবরাইল প্রতি মিনিটে কত কিলোমিটার যেতে পারে এটা নিজেই জানে না, তবে আমাকে একটা ধারণা দাও। জিবরাইল বললেন, একটা ধারণা আছে, আপনাকে বোঝানোর জন্য আমি একটা ধারণা দিতে পারি আমার গতি কত। তাফসিরের একটা ক্রিটিক্যালের মধ্যে আসছে। নবীজি বললেন, কিরকম বলো দেখি। তখন জিবরাইল ব্যাখ্যা দিচ্ছেন একদম সামনাসামনি বসে বন্ধুর মতো, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একদিন সিদরাতুল মুনতাহায় বসা ছিলাম। কোথায় বসা ছিল? সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা চেনেন? দোলল বাজারের কাছে নাকি? তাহলে সিদরাতুল মুনতাহা হলো, এটার আবার পরিচয় দিতে হবে। সিদরাতুল মুনতাহা কোথায় একটু পরিচয় দেই। সিদরাতুল মুনতাহার বাংলা অর্থ হলো কণ্টক বৃক্ষ, কাঁটাযুক্ত একটা গাছ, হয়তো বাবলা গাছ অথবা বড়ই গাছ। কেউ বলেন বাবলা গাছ, কেউ বলেন বড়ই গাছ, কেউ বলছে না কাঁটা আলা একটা গাছ, মুনিয়ার কাঁটাও হতে পারে। আগে আমরা মুনিয়ার কাঁটা দেখছি না, এরকম একটা বড় কাঁটাযুক্ত গাছ, তার নাম হলো সিদরাতুল মুনতাহা। তাহলে গাছটা কোথায় আছে? জিবরাইল বললেন, গাছটা আছে হলো এই যে আমাদের যে দুনিয়া, এই দুনিয়ার চাইতে 70,000 গুণ বড় হলো আসমান। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়ার চাইতে আসমান কত বড়? 70,000 গুণ বড়। ওই আসমানের চাইতে তারপরের যে পৃথিবীটা আছে ওইটা হলো আরো 70,000 গুণ বড়। তার চাইতে তার উপরের আসমান আরো 70,000 গুণ বড়। এরকম করতে করতে 7 আসমান পার হয়া তারই উপরে একটা জায়গা আছে, তার নাম হলো সিদরাতুল মুনতাহা। তাহলে কত দূরে চিন্তা করে দেখেন। জিবরাইল বলতেছেন, হুজুর ওই সিদরাতুল মুনতাহায় আমি বসা ছিলাম, হঠাৎ করে আল্লাহ আমাকে ডাক দিছে, জিবরাইল তুমি কোথায়? বলে আমি সিদরাতুল মুনতাহায়, এর উপরে যাওয়ার ক্ষমতা আমার নাই। কোন তো সিদরাতুল মুনতাহায় যে আল্লাহ যে ওকে রাখছে, আল্লাহ কি তা জানে না? কথা বলেন, জানে না? অনেক কিছু জানার পরেও জিজ্ঞাসা করে। আপনি তো নিজেও জানেন যে আপনার ছেলের আপনি বাপ হন, জানেন না আপনি? আপনার ছেলের যে আপনি পিতা হন, আব্বা হন, এটা কি আপনি জানেন না? তারপরে কেন আপনার ছেলেকে বলেন, বাবা আমি তোমার কি হই, বাবা আমি তোমার কি হই? বাবা যখন মুখ দিয়ে বলে আব্বা, কি খুশি, দুইবার চুমা খায়, তিনবার কোলে নিয়ে আবার কয়, আবার কও কি হই? দুইবার করে সওয়াল কয় আব্বা। ওই দিক থেকে মাও সাইটে এসে কয়, খালি বাপে কইও না, আমি কি হই? কথা কন না ঠিক না ঠিক? আপনি তো জানেনই যে আপনার বেটার আপনি বাপ, তারপরে শুনবার চান কেন? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারা আমি সব জানি, তারপরেও শুনতে চাই তার মুখ দিয়ে সে কোথায়।
আমি জানি যে আমি বান্দার আল্লাহ হই, আমি জানি যে আমার বান্দা বান্দিদের রব, তারপরেও আমি শুনতে চাই যদি কোনো বান্দা কোনো বান্দি আমাকে আল্লাহ বলে ডাক দেয়, প্রভু বলে ডাক দেয়, আল্লাহ আল্লাহ বলে আমাকে ডাকে, আমি আল্লাহ এত খুশি হই। বান্দা যেমন নাম শোনার পরে খুশি হয়ে যায়, বাবা ডাক শোনার পরে খুশি হয়ে যায়, মা ডাক শোনার পরে খুশি হয়ে যায়, তেমনি আমিও খুশি হই যদি কোনো বান্দা আল্লাহ বলে আমাকে ডাক দেয়, আমি আল্লাহ এত খুশি হই, ওই বান্দাকে আমি আমার রহমতের চাদর দিয়ে আমার কোলের মধ্যে উঠায় নেই। বান্দা যখন তার সন্তানকে কোলে তুলে নেয়, বান্দা যখন তার সন্তানকে আব্বা বলার কারণে চুমু খায়, বাবা মা যখন তার সন্তান আব্বা মা বলে ডাক দেওয়ার কারণে কোলে নিয়ে আদর করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিরা যখন আমার আল্লাহ বলে ডাক দেয়, প্রভু বলে ডাক দেয়, মহান রব্বুল আলামিনকে সেজদারত অবস্থায় আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, সুবহান রব্বিয়াল আ'লা বলে আমি আল্লাহর প্রশংসা করে। ও বান্দা বান্দিরা, তোমরা যখন সেজদার মধ্যে পড়ে আমি আল্লাহর প্রশংসা করে, আল্লাহর প্রশংসা করে সেজদা দাও, আমি আল্লাহ এত খুশি হয়ে যাই, যেই খুশির কারণে আমিও তোমার ওই বাবা মার মতো তার চাইতে বেশি করে আদর করে তোমাকে চুমো দিয়ে আমি আমার রহমতের কোলের মধ্যে উঠায় আনে। কেইসে কেইসে তাজদারো বাদশাহ জালবাসে,
পাস করে ওরা কেরাত সময় একটু কাটা দিবে, আপনার ছেড়ে দিবে।
কেইসে কেইসে তাজদারো বাদশাহ জালবাসে, বো খাজিনা বালা খানা শান শওকত ক্যা হুই, বো খাজিনা বালা খানা শান শওকত ক্যা হুই, কেইসে কেইসে তাজদারো বাদশাহ জালবাসে, কেইসে কেইসে তাজদারো বাদশাহ জালবাসে, বো খাজিনা বালা খানা শান শওকত ক্যা হুই, বো খাজিনা বালা খানা শান শওকত ক্যা হুই। একটু মহব্বতের সাথে জেগে দেই লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
শেষ করে নামাজ পড়ে খানা খাইতেছে, এখানে সরকার কেরাত করতে সময়
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। বড় ভালো লাগবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, I am very sorry, কারণ আমার আর একটা প্রোগ্রাম আছে। আমি বলেছিলাম যে অনুরোধ করে, তারপরে আমি ওনাদের সম্মান রেখেছি। কর্তৃপক্ষ আমাকে যখন রিকোয়েস্ট করেছেন যেন আপনাকে আসতেই হবে, আমি ওনাদের সম্মান রেখেছি আপনাদের মর্যাদা রাখার জন্য। আমি ওই জালসালাদের বলছি 9টায় আমি উপস্থিত হব ইনশাআল্লাহ। 9টা তো এখানেই বেজে গেছে, 9টা 5। তারপরেও আমি আপনাদের কষ্ট দিয়ে একটু সময়ের মধ্যেই, কয়েক মিনিটের মধ্যেই প্রধান বক্তা চলে আসছেন। আর এর মাঝে সামান্য একটু কোরআন তেলাওয়াত এবং আরো দু একটা আলোচনা আছে, খুব অল্প সময়, এই 10-15 মিনিটের মধ্যেই বক্তা চলে আসবেন। আমি আপনাদের কাছ থেকে সালাম দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা পরবর্তী সময়ে কবুল এবং মঞ্জুর করেন। দরজ তাফসির মাহফিল আছে, আশা করি এখান থেকে তাফসির করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমরা এখনো যারা রাস্তাঘাটে, দোকানের পাশে, আশেপাশে আছি, অতি সত্বর মাহফিলের দিকে চলে আসি। আমাদের আজকের জালসার প্রধান আকর্ষণ, অল্প সময়ের মধ্যেই মাহফিলে চলে আসবেন, এজন্য কাল বিলম্ব না করে আমরা অতি তাড়াতাড়ি চলে আসি। এ পর্যায়ে আপনাদের সামনে ইসলামী সঙ্গীত পরিবেশন করছে বয়রা কামারসন হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাঁদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাঁদাইও না। আজরাইল যেদিন ধরা দিবে, কোন ওজর না চলিবে। আজরাইল যেদিন ধরা দিবে, কোন ওজর না চলিবে। প্রাণ পাখি উড়ে যাবে, প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবো না। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাঁদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাঁদাইও না। মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে। মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে। সঠিক জবাব না পাইলে, সঠিক জবাব না পাইলে উপায় থাকবে না। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া মৌতে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া হাসরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া মিজানে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া পুলসিরাতে কাদাইও না। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সাইফুল ইসলামকে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য। হৃদয়ে কাঁপানো, হৃদয়ে স্পর্শ করা একটা ইসলামী সঙ্গীত। আলহামদুলিল্লাহ, মানুষের বিবেকটা হচ্ছে তার একটা আয়না। কথা বলেন ঠিক না ঠিক? আজকের মাহফিল সেটা প্রমাণ করে। তাফসিরুল কোরআন মাহফিল আমরা যারা উপলব্ধ করতে পেরেছি, যাদের কাছে আকর্ষণীয়, আমরা আসতে সক্ষম হয়েছি। আশা করি এখনো যারা আসে নাই, অবশ্যই অল্প সময়ের মধ্যে তারা আসবে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকেও কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করেন আজকের মাহফিলের জন্য। সকলে পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, যাদের উদ্যোগে, যাদের পরিশ্রমে আজকের মাহফিল বয়রা দারুস সুন্নাহ যুব সমাজ, আর সেই যুব সমাজকে যিনি গাইডলাইন করে থাকেন, বিভিন্ন দিকে পরামর্শ দিয়ে থাকেন, আজকের মাহফিলের মধ্যমণি, আজকের মাহফিলের সভাপতি জনাব আলাউদ্দিন হোসেন বিজয়। আমি সভাপতি মহোদয়কে এলাকাবাসীর জন্য এবং যুব সমাজের জন্য দুটি কথা বলার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদিকা আনুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। ভাই বস্তুর বুজুর্গ মুরব্বিয়াগণ, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া।